সংশোধন করেন সংস্কার করেন নতুন করে বানান কোন কাজ হবে না যতক্ষণ আপনারা আল্লাহর সর্বভুক্ত মেনে না বিধান কর্তৃত্ব আল্লাহর গ্রহণ না করা পর্যন্ত আপনাদের সংবিধান যে কোনো কাজ হবে না আপনারা কেউ ভালো মানুষ না আপনারা একদল আরেক খারাপ বলেন আসলে সকলেই আপনারা খারাপ গণতন্ত্র কেবল মেনে নিয়েছেন। কিসবি দৌড়লা করেন? ক্ষমতা যাদের কি পাগল হয়ে গেছেন। ক্ষমতা যাদের তারা সিস্টেম কাম করে ফেলবেন। আল্লাহর সম্মান দান করতে পারবেন না। আপনাদের অন্যদের মতো ডাকাতি সিস্টেম দিয়ে রাস্তা চালাবেন। আপনাকে আপনাদের বেতন স্কেল পরিবর্তন করতে পারবেন? আজকে বাংলাদেশের সেক্রেটারি যারা চাকরি করে মন্ত্রী মিনিস্টার যারা বেশি চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা তাদের বেতন ভাটা কম তাদের সুযোগ সুবিধা কম মারাত্মক অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি হয়েছে যারা ইসলাম প্রতিষ্ঠার নামে ক্ষমতা যার স্বপ্ন দেখছেন আপনারা কি রাষ্ট্র ক্ষমতা দিয়ে এই সেক্রেটারিয়েট ব্যাংকে দিতে পারবেন আন্তর্জাতিক প্রশাসন দিয়ে সমাজ রাষ্ট্র চলছে এইসব ধান্দাবাজির মাধ্যমে

নিশ্চিন্ন করলেন তখন তিনি সেই পরিমাণ বাতাসতেন এই পরিমাণ বেতন থেকে মাইনাস করে দিলেন তিনি আর একটি ভোগের জায়গা জন্য সামান্য বেতন মতো দেওয়া হবে এই বেতন মতা থেকে রাষ্ট্রীয় নেতৃত্ব দিতে হবে তাহলে এই দেশে কল্যাণ হবে শান্তি হবে সম্মানিত বন্ধু আমার আলোচনা আমি রমনা করে সংক্ষেপ করছি তাহলে মানব জীবনের তিনটা সমস্যার সমাধান না হলে কোন সমস্যার সমাধান হবে না এক নম্বর মানুষের সর্বোত্তর নিদান কর্তৃত্বের হবে দুই নম্বর মানুষের মন করা আইন বিধানের আনুগত্যের সমাধান হইতে হবে তিন নম্বর মানুষের কি আইনের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতাদের আনুগত্যের সমাধান হইতে হবে সমাধান কি সার্বভৌমত্ব করতে হবে সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভমত্ব আইন বিধান ও নিয়োগ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করতে হবে আমাদের আর ঘোষণা দিতে হবে আল্লাহ আক্ত মানুষের মানুষেরাণ বিরোধী সংবিধানের আনুগত্য ত্যাগ করতে হবে মানুষের দাসত্ব ত্যাগ করতে হবে সমাজ রাষ্ট্র জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব আইনের আনুগত্য একমাত্র আল্লাহর গ্রহণ করতে হবে এবং আর সাত সংখ্যা দিতে হবে আর সাধু আল্লাহ তিন নম্বর মানুষের আইন বিধানের ভিত্তিতে যারা না সরকার তাদের আনুগত্য ত্যাগ করতে হবে তাদের করতে হবে সমাজের অর্থ জীবনের সকল ক্ষেত্রে সত্যি আনুগত্য অনুসরণ অনুকরণ একমাত্র হজরত মোহাম্মদ সদস্যের গ্রহণ করতে হবে সৎপঙ্কার দিতে হবে আর সাধু আন্না মোহাম্মদ রসুল্লাহ অথবা আল্লাহর মানুষ তো আমির তিনি আল্লাহর সর্বমতের ভিত্তিতে তার আঙ্গিদানের প্রতিনিধিত্বকারী আমির ওই আমিরের নেতৃত্বে মেনে তার আনুগত্যের বাস গ্রহণ করতে হবে আমি আল্লাহর মনঞ্চ জানি সারা পৃথিবীর সকল মানুষের সকল বিষয়ের ক্ষেত্রে আল্লাহর আল্লাহরের ভিত্তিতে তারা আইনধিত্বী আমির আমি আমি গণতন্ত্র মানি না সমাজের কোন তন্ত্র ব্যবস্থা মানি না এসব তন্ত্র মন্ত্রের ভিত্তিতে রচিত করে সংবিধানের আনুগত্য স্বীকার করি না তাদের সংবিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী কোন নেতা বা সরকারের আনুগত্য স্বীকার করি না আমি পুরাণ সুন্দর অধীনে নিজেকে বন্দি করেছি পুরান সুন্দর ব্যক্তিদের নেতৃত্বে দিচ্ছি ইসলাম প্রতিষ্ঠার জন্য শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আন্দোলন সংগ্রাম জানিয়ে যাচ্ছি আমি সারা পৃথিবীর জন্য বর্তমানে আর যারা গণতন্ত্র মানে রাজতন্ত্র মানে সমাজতন্ত্র মানে তারা কাউ পয়োজন হয় তারা অবৈধ নেতাদের অধীনে থেকে আপনারা যার নামের দিকে যাচ্ছেন তাই সমাধানের পথে আসেন আমার নেতৃত্বের হচ্ছে ইসলামী সমাজ গঠন আন্দোলন চলছে ওই জাতিসংঘ থেকে শুরু করে জাতিসংঘের আন্দোলনে যত রাষ্ট্র আছে সরকার আছে প্রতিষ্ঠান আছে তাদের এন্ট্রিটা আমরা ইসলামী সমাজ গণতান্ত্রিক সমাজের এনটি আমরা ইসলামিক সমাজ আমরা লোকদেরকে ত্যাগ করে ইসলাম ইসলামগঞ্জের দাওয়া দিচ্ছি তবা করার দাওয়া দিচ্ছি নাম রোগের বান্দাবন্দি হয়ে তার বিধানের আনুগত্যের মাধ্যমে জীবন যেমন করে জন্য আহ্বান জানাচ্ছি ইতিমধ্যে অনেক ভাই বোনেরা সামিল হয়েছেন আজকে গণতন্ত্রের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছেন আমাদের এই অবস্থান গণতন্ত্রের বিরুদ্ধে আমাদের এই অবস্থান রাজতন্ত্র সমাজতন্ত্র সামরিকতন্ত্র ষড়তন্ত্র এক নায়কতন্ত্রের বিরুদ্ধে আমাদের অবস্থান দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে আমরা ইসলামের পক্ষে সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজপথে নেমেছি আমরা গণতন্ত্রের চোখ নির্বাচন মানি না এইসব নির্বাচনের নামে দেশের অর্থনীতিকে অপেক্ষয় করা হচ্ছে এইসব নির্বাচনের খেলা বাধ্য হচ্ছে তাই সরকার প্রশাসন আলো মোড়া ফির মাসের সকলকে আমরা আন্তরিকভাবে আহ্বান করছি মিথ্যা আর প্রত্যেক করেন গণতন্ত্র জাহান নামের পথ গণতন্ত্র মারলে অবস্থায় মারা গেলে নিশ্চিত হবে জাহান নামের আল্লাহর ঘোষণা তাই গণতন্ত্রকে প্রতম করতে হবে এই জন্য সাংবাদিক বন্ধুদেরকে বিশেষ দায়িত্ব পালন করতে হবে আপনারা প্রচুর ভয় করবেন না আমেরিকা সারা পৃথিবীর সকল শক্তি আপনাদের বিরুদ্ধে মাঠে নেমে কিছুই করতে পারবে না যে আপনারা আল্লাহ প্রিন্ট প্রতিষ্ঠার জন্য আমার সাথে সহযোগিতা করেন মোকাবেলা না করবে না আমি মোকাবেলা করবো এই না নয় আল্লাহর কাছে দেখে সমর্থ করে দিব আল্লাহর ই পাঁচ হয়ে যাবে ইসলাম কায়ম হয়ে যাবে ইনশাল্লাহ ইসলাম কাম কিভাবে গণতন্ত্রের যুদ্ধ নির্বাচন দিয়ে না এবং মারামারি খুলি দিয়া না কোনো আন্দোলন দিয়া না না সারা কো করে নয় তাহলে কিভাবে হবে আমাকে আমির মেনে নিতে হবে অথবা আমার যে আরেকজন দুঃখতা সম্পূর্ণ লোককে আমির গ্রহণ করতে হবে আমাদের আমি যারা কেউ আমির কোথাও নাই কারণ মুসলিম পরিচয় যারা দেয় তারা তিনটা গুরু আমি ধারা একটা গ্রুপ হল রাষ্ট্রে যে চক্রবন্ধন চলছে এই নিয়ে তাদের কোনো নাই তারা নিরিমিলি আল্লাহ করে আমল করে এই একটা গ্রুপ আরেকটা গুরু হল গণতন্ত্রের জন্ম নির্বাচন করে ক্ষমতা ইসলাম কায়েম করবে আরেকটা গ্রুপ হল ডাইরেক্ট অ্যাকশন বোমাবাজি করে মানুষ হত্যা করে এইগুলো একটা ইসলাম নয় ইসলাম কি

এই আন্দোলনের নেতা কর্মীদের উপরে গাড়ি আসবে মায়ের জেল আসবে গাড়ি শুনতে হবে মার খেতে হবে জেল করতে হবে আল্লাহর ইচ্ছা হিসেবে মেনে নিতে হবে ইমানের পরীক্ষা। থেকে পরীক্ষাশীল হয়ে অপ্যাহত ভাবে তার চ্যালেঞ্জ যেতে থাকলে চূড়ান্ত পরীক্ষা আসবে সারা বিশ্বের সকল মানুষের অচীতের ব্যবস্থার সংবিধানের ধারক নেতা নেত্রিয়া সরকাররা সব ঐক্যগত হয়ে এই আমির এবং এই আমিরের সঙ্গে সাথে করে ছাপিয়ে করবে। তখন আল্লাহ রব্বুর আলমিন তাদেরকে ক্ষমতাচ্যুত করে তিনি যেখানে ইসলাম প্রতিষ্ঠা করতে চান আমিরের নেতৃত্বে আমিরের সঙ্গে সাথে সাথীদেরকে রাষ্ট্রের নেতৃত্ব দিয়ে দিলেন তুমি আর কোন শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না এভাবে আমাদের হাতে যদি আল্লাহ বাংলাদেশকে উঠিয়ে দেয় নেতৃত্বে বসে দেয় আমরা এখানে উস্কানিমূলক কোনো কথা বলবো না সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্মপণের সুখ দিয়ে সকল বলক্যবদ্ধভাবে পুরানোর আইন দিয়ে রাষ্ট্র শাসন করবো যারা করেছেন সব মাফ করে দিয়ে আমরা সকলে ক্ষমা করে আল্লার পথে চলবো তাদের কাজে চলব কিন্তু জাতি এখন যেদিকে যাচ্ছে মানুষের মধ্যে বীরত্ব সৃষ্টি করা হচ্ছে এই চাই না তাই সরকার প্রশাসন এবং সমন্বয় যারা আছেন তাদেরকে সব আমরা বলছি আপনারা সকলে মেহরবাজি করে গণতন্ত্রের বিরুদ্ধে রাজপথে নেয় গণতন্ত্র খতম করে চলেন আমরা এক হয়ে যাই গণতন্ত্র মেনে আমরা অস্তপত হতে পারবো না গণতন্ত্রের ইতিহাস আমরা কল্যাণক বৈষম্য মুক্ত দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র গঠন করার মধ্যে শান্তিপূর্ণ কমিষ্টির মাধ্যমে এগিয়ে চলছি রাজ্য ব্যস্ত আপনারা আমাদেরকে দেখবেন অতীত দেখবেন সামনে সরকার প্রশাসক এবং সকলের সমর্থন সহযোগিতা চাই আমার আমি আর এখানে বক্তব্য করবো না আমি আমার মাঠের জমি মানুষের কল্যাণে কাজে সব খরচ করে দিয়েছি সামান্য বাড়ির টাকাটুকু আছে এছাড়া আমার আর কোন

সংস্কার করে সংবিধান কি বানাবেন কি আর কোরআন দিয়ে সংবিধান তৈরি করবেন লক্ষণ বোঝা যাচ্ছে না তাহলে অতীতের সরকার তুমি জানি ভাবে আমার গজবে পড়ছে তিনিও তো গজবে পড়ছেন তিনি আর গজবে না পারুক আমি চাই দেশের মানুষ গজবকে হত্যা পাক বা তার পদ ইসলাম আসুন আমরা এগিয়ে চলি ঘোষণা করি আল্লাহই আমাদের একমত রব সার্বভৌম মালিক আইন বিধান বিধান সাজন করতে অন্য কেউ নয় সাতজন কার্ড